ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত গোকুলচাঁদ মন্দির বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের গোকুলনগর গ্রামে অবস্থিত। প্রতি বছর অগ্রহায়ণ মাসের একটি শুভ দিনে এই গোকুলচাঁদ মন্দিরে নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়। এলাকার চাষিদের খামারে নতুন ধান উঠলে সেই নতুন ধান থেকে তৈরি চাল দিয়েই গোকুলচাঁদের মন্দিরে নবান্ন উৎসব হয়। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে প্রায় সব উৎসব পালিত হয়। অর্থাৎ বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে গোকুলচাঁদের মন্দিরে। তবে এই নবান্ন উৎসবটি আপামর এলাকাবাসীর প্রাণের উৎসব। একদিন এই নবান্ন উৎসবের জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। অমৃততুল্য গোকুলচাঁদের প্রসাদ মানুষকে পরম তৃপ্তিতে ভরিয়ে দেয়।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
শুধু এলাকার মানুষ নয়, বহু দূর দূরবর্তী গ্রামগঞ্জ থেকেও মানুষ গোকুলচাঁদের প্রসাদ পাওয়ার জন্য নবান্নের দিনে মন্দির প্রাঙ্গণে মিলিত হয়। আজ উনিশে অগ্রহায়ণ গোকুলচাঁদের বত্রিশতম নবান্ন উৎসব সাড়ম্বরে পালিত হলো। বহু ভক্ত গোকুলচাঁদের প্রসাদের জন্য সমবেত হয়েছিল। গোকুলচাঁদের নবান্ন উৎসবের ইতিবৃত্ত তুলে ধরেন মন্দির কমিটির সম্পাদক কালীশঙ্কর রায়।
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে।
ভীষণ ভালো লাগছে, কারণ অনেক দিন ধরে আমাদের একটা ইচ্ছে ছিল যে এই নবান্ন অনুষ্ঠানের দিন আসবো, গোকুলচাঁদের ভোগ মানে প্রসাদ গ্রহণ করব। কিন্তু যাই হোক, ঠাকুরের কৃপায় আমাদের এবছর একটু মানে সৌভাগ্য লাভ হয়েছে এবং ভীষণ ভালো খাওয়া দাওয়া এবং ঠাকুরের প্রসাদ পেয়েছি। বিশেষ করে যে পাতার মধ্যে প্রস্তুত যে পোড়া মানে পোড়া, যেটা ঠাকুরের আসল ভোগ, সেটা আমরা পেয়ে নিজেদেরকে ধন্য মনে করছি।
গোটা বিড়ির ডাল।
এবং এখানকার প্রত্যেকটি মানুষকে আমার ভীষণ ভালো লাগলো, যাদের মধ্যে একটা সহানুভূতি আছে এবং প্রত্যেকেই ভীষণ ভালো ভালো মানসিকতার মানুষ, যার জন্য দেখা গেল কোনো উচ্ছৃঙ্খলতা নেই, কোনো বিশৃঙ্খল কোনো নেই।
ভালোবাসা।
সুষ্ঠুভাবে একটা প্রসাদ বিতরণ দেখলাম, যেখানে প্রত্যেকেই কিন্তু ঠাকুরের মহাপ্রসাদ একটু না একটু হলেও সবাই মিলে ভাগ করে খাচ্ছে এবং প্রত্যেকে সমবেতভাবে এই সহযোগিতা করার যে দৃষ্টান্ত, সেটা দেখে আমাদের ভীষণ ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম সুমনা দত্ত, আমি জয়পুর গার্লসের টিচার, বাড়ি বিষ্ণুপুর, আর এখানে সার্ভিস করি।
বাড়ি? ধন্যবাদ।
সে তো যতদিন প্রতি মন্দিরের প্রতিষ্ঠার কাল থেকেই চলে আসছে।
দুশো চুয়ান্ন টাকা,
দাদা
প্রতি বছর এই নতুন ধান চাষিদের খামারে আসার পর যে নতুন ধানের যে নতুন চাল, সেই নতুন চালের যে প্রথম নিবেদন হয় ঠাকুরকে,
দুশো চুয়ান্ন টাকা, দুশো চুয়ান্ন। আর মাদাকে দেওয়া হলো এগারোশো।
দাঁড়ান, এটা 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 হচ্ছে আমার আছে, এবার খরচ কত হয়েছে বলুন?
সেটাই নবান্ন উৎসব আর কি, নতুন অন্ন প্রদান করা।
মাদা ফাদা সবটা লেখা আছে।
তো আমাদের আমাদের এই
এইটা টাকাটা নাহলে মিলবে না।
না, এটা আসল খরচটা হয়েছে
কমিটির বত্রিশ বছর বয়স, তো আজ বত্রিশ বছর ধরে এই কমিটি এই দায়িত্ব পালন করে আসছে।
খরচটা হোক না গো, টাকাটা টোটালটাকে মিলান, খরচটার সঙ্গে আলাদা সঙ্গ
এই প্রতি বছর অগ্রহায়ণ মাসের একটি শুভ দিনে
বুঝলেন?
ছেষট্টি ছেষট্টিশো পঞ্চাশ।
এই নতুন ধানের থেকে চাল উৎপন্ন করে সেই চালের নবান্ন উৎসব হয় এবং এই এই সময় বহু মানুষ এখানে প্রসাদ পায়।
আচ্ছা, রাঁধুনি রাঁধুনি কত? এগারোশো। আচ্ছা, ইয়েকে পাঁচশো টাকা দেবেন না চারশো মিষ্টি বাবু
ধন্যবাদ। আপনার নাম?
চারশো করে।
আমার নাম কালীশঙ্কর গাই।
করে আছে, টাকাটা মিলাতে হচ্ছে স্যার।
ধন্যবাদ।
ক্যামেরায় দিবাকরের রেজাউল কোটালের সঙ্গে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।